মুরগি পিংকি আর উড়তে চাওয়া স্বপ্ন। একটা খামারে থাকত এক বুদ্ধিমতী কিন্তু একটু পাগলাটে মুরগি, নাম তার pinky. পিঙ্কির একটা স্বপ্ন ছিল, সে একদিন পাখিদের মতো আকাশে উড়বে। চড়ুই পারে, কাক পারে, আমি কেন পারব না? আমিও উড়ব! আরে pinky, তুই তো মুরগি, তোর কাজ ডিম পাড়া, উড়া নয়! কিন্তু pinky হাল ছাড়ল না। সে প্রতিদিন ভোরে উঠে ব্যায়াম করতে লাগল। হা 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 হা! আজ না হয় উড়িনি, কাল ঠিক উড়ব। একদিন pinky ঠিক করল, আজই সেই দিন। সে উঠল এক উঁচু গাদার উপরে, ডানা ছড়িয়ে বলল, চল pinky, ওড়ো আকাশে! হ্যাঁ। কিন্তু ওড়ার বদলে সে গিয়ে পড়ল খড়ের গাদায়। হা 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 হা! মুরগি উড়তে গিয়ে খড়ের ওপর নামল। pinky লজ্জা পেল না। সে উঠে বলল, হাসো না, আমি উড়িনি ঠিকই, কিন্তু আজ আগের চেয়ে অনেক উঁচুতে উঠেছি। সবাই থেমে গেল। খামারের সবাই বুঝল যে স্বপ্ন দেখে সে পড়ে গেলেও থামে না। বন্ধুরা, মনে রেখো, অন্যরা হাসলেও নিজের স্বপ্নে বিশ্বাস রাখো। হয়তো পুরোটা উঠতে পারবে না, কিন্তু যতবার চেষ্টা করবে তত উঁচুতে উঠবে।